আসসালামু আলাইকুম দর্শক, স্বপ্নে আমরা অনেক কিছুই দেখি, কিন্তু কিছু স্বপ্ন আমাদের মনে গভীর দাগ কেটে যায়। তার মধ্যে একটি হল স্বপ্নে নতুন নতুন জামা কাপড় দেখা বা পরা। আপনি কি গতরাতে স্বপ্নে নিজেকে নতুন পোশাকে দেখেছেন, নাকি কাউকে নতুন কাপড় উপহার দিতে দেখেছেন? স্বপ্নশাস্ত্রের প্রবাদ পুরুষ ইমাম ইবনে সিরীন রহিমাহুল্লাহের মতে পোশাক হল মানুষের দিনদারি, মর্যাদা এবং জীবনযাত্রার প্রতীক। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব স্বপ্নে বিভিন্ন রং ও ধরনের নতুন কাপড় দেখার অর্থ কী এবং এটি আপনার ভবিষ্যতে কী বার্তা নিয়ে আসছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমরা অশুভ স্বপ্নের প্রতিকার নিয়েও আলোচনা করব। ইমাম ইবনে সিরিনের মতে স্বপ্নে নতুন পোশাক দেখা সাধারণত শুভ লক্ষণ। এটি জীবনের নতুন অধ্যায়, সচ্ছলতা এবং সম্মানের ইঙ্গিত দেয়। তবে কাপড়ের রং, অবস্থা এবং আপনি সেটি কিভাবে দেখছেন তার উপর ভিত্তি করে ব্যাখ্যা বদলে যেতে পারে। যদি কেউ স্বপ্নে দেখে যে সে খুব সুন্দর, পরিষ্কার এবং নতুন পোশাক পরেছে, তবে এর অর্থ হল তার মান মর্যাদা বৃদ্ধি পাবে। যদি সে অবিবাহিত হয়, তবে তার দ্রুত বিয়ের সম্ভাবনা রয়েছে। আর যদি সে অভাবী হয়, তবে আল্লাহ তাকে সচ্ছলতা দান করবেন। পুরুষের জন্য স্বপ্নে রেশমি কাপড় দেখা কিছুটা সতর্কবার্তা হতে পারে, তবে মহিলাদের জন্য এটি অত্যন্ত সৌভাগ্যের প্রতীক। এটি বিলাসিতা এবং সুখের ইঙ্গিত দেয়। আশ্চর্যের বিষয় হল, যদি কেউ নতুন কাপড় দেখে কিন্তু সেটি ছেঁড়া থাকে, তবে ইবনে সিরীন রহিমাহুল্লাহের মতে এটি নির্দেশ করে যে ব্যক্তিটি কোনো গোপন বিষয়ে লজ্জিত হতে পারে অথবা তার শত্রুরা তার ক্ষতি করার চেষ্টা করছে। রঙের ভিন্নতায় স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে, চলুন জেনে নেই। স্বপ্নে আপনি কোন রঙের নতুন কাপড় দেখছেন তা ব্যাখ্যার মোড় ঘুরিয়ে দিতে পারে। সাদা পোশাক। সাদা পোশাক দেখা ইবনে সিরিনের মতে শ্রেষ্ঠ স্বপ্ন। এটি অন্তরের পবিত্রতা, হজ বা ওমরা নসিব হওয়া এবং দিনের পথে অটল থাকার লক্ষণ। সবুজ পোশাক। সবুজ হল জান্নাতের পোশাকের রং। স্বপ্নে নতুন সবুজ কাপড় পরা ইবাদতে একনিষ্ঠতা এবং পরকালে ভালো অবস্থানের ইঙ্গিত। কালো পোশাক। যদি বাস্তব জীবনে আপনি কালো পোশাক পরতে অভ্যস্ত হন, তবে এটি আপনার জন্য সম্মান ও প্রতিপত্তির প্রতীক। কিন্তু আপনি যদি কালো পছন্দ না করেন, তবে এটি সামান্য চিন্তার কারণ হতে পারে। লাল পোশাক। পুরুষের জন্য লাল কাপড় দেখা অধিকাংশ ক্ষেত্রে ভালো মনে করা হয় না। এটি দুনিয়াদারির মোহে পড়ার লক্ষণ হতে পারে। তবে নারীদের জন্য এটি আনন্দ এবং উৎসবের খবর। হলুদ কাপড়। নতুন হলেও হলুদ কাপড় দেখা অনেক সময় অসুস্থতার সংকেত দেয়, তাই এমন স্বপ্ন দেখলে স্বাস্থ্যের প্রতি যত্নশীল হওয়া উচিত। বিবাহিত ও অবিবাহিতদের জন্য ব্যাখ্যা। অবিবাহিত মেয়ে বা ছেলে, নতুন কাপড় দেখা মানে আপনার জীবনে নতুন সঙ্গী আসতে চলেছে। বিবাহিত নারী, নতুন কাপড় দেখা মানে স্বামীর ভালোবাসা বৃদ্ধি এবং পরিবারের সুখ শান্তি আসার লক্ষণ। এটি অনেক সময় নতুন সন্তান আগমনেরও সুসংবাদ।
কাপড় কেনা বা উপহার পাওয়া। যদি দেখেন কেউ আপনাকে নতুন কাপড় উপহার দিচ্ছে, তার মানে হল বাস্তব জীবনে আপনি কারো দ্বারা উপকৃত হবেন বা আপনার কোনো পুরনো সমস্যার সমাধান হবে। আর যদি নিজেকে বাজার থেকে কাপড় কিনতে দেখেন, তবে বুঝবেন আপনি নিজের ক্যারিয়ার বা জীবন গুছিয়ে নেওয়ার জন্য নতুন কোনো পদক্ষেপ নিতে যাচ্ছেন। সব স্বপ্নই যে ভালো হবে এমন নয়। যদি আপনি স্বপ্নে নিজেকে অপরিচ্ছন্ন বা অপ্রীতিকর কোনো পোশাকে দেখেন, তবে ইবনে সিরীন এবং ইসলামী বিধান অনুযায়ী কিছু করণীয় রয়েছে। এক, বাম দিকে তিনবার থুতু ফেলুন, আসল থুতু নয়, শুধু শব্দ। দুই, আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ুন। তিন, স্বপ্নটি কারো কাছে বলবেন না। চার, সম্ভব হলে কিছু দান সদকা করুন। বিশেষ সতর্কবার্তা, স্বপ্নে যাই দেখেন না কেন যার তার কাছে প্রকাশ করবেন না, কারণ যার কাছে প্রকাশ করবেন সে যদি সঠিক ব্যাখ্যা না জেনে ভুল ব্যাখ্যা বা নেগেটিভ ব্যাখ্যা দেয়, তাহলে তাই আপনার জীবনে ঘটতে পারে। প্রিয় দর্শক, স্বপ্ন যাই হোক না কেন মনে রাখবেন সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা। স্বপ্ন আমাদের সতর্ক করে বা সুসংবাদ দেয় মাত্র। ইবনে সিরিনের এই ব্যাখ্যাগুলো আমাদের জীবনকে আরও সচেতন করতে সাহায্য করে। আপনার স্বপ্নে দেখা বিশেষ কোনো ঘটনা থাকলে আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা চেষ্টা করব তার সঠিক ব্যাখ্যা আপনাদের জানাতে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।